অবস্থান করছি বান্দরবন জেলার আলীকদম উপজেলার তৈনখালে। যে চিত্রগুলো দেখছেন এটি কোনো থ্রিলার মুভির অংশ না, জাস্ট ভ্রমণে ঘটে যাওয়া ভয়ানক বিপদের অংশ বিশেষ। আমাদের কিছু সঙ্গী সাথী প্রাণও হারিয়ে যায়। এই সব গল্প নিয়েই আজকের ভিডিও থাকছে। আশা করছি পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন। আমরা পালংকিয়াং ঝর্ণা থেকে ফিরছিলাম। আগের দিনে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে জলের স্রোত অত্যন্ত বেশি ছিল, যে কারণে পার হওয়াটা অনেক দুঃসাধ্য ব্যাপার হচ্ছিল। এর মধ্যে পাথুরের রাস্তা কতটা ভয়ানক হতে পারে সেটা হয়তো বা আপনারা এখানে না আসলে মোটেও বুঝতে পারবেন। এই দৃশ্য দেখে অনেকটাই ভালো লাগার কথা যে অনেকটা ইজি, কিন্তু আপনি নিচের চিত্র যদি দেখেন, নিচ দিয়ে হেঁটে থাকেন, তাহলে হয়তোবা খুবই কঠিন মনে হবে। আমরা মনে মনে আশা করছিলাম যে বৃষ্টি আসুক, সেইটা কল্পনা করতেই পাহাড়ি বৃষ্টি সম্পর্কে হয়তো আপনাদের ধারণা নেই যে কত দ্রুত নদীতে জল এসে যায়, যেটা কিছুক্ষণ আগে দেখেছেন আর এখনকার অবস্থা। নৌকা কিছুতেই কন্ট্রোলে নিয়ে আসতে পারছিল না। যদিও বৃষ্টি দেখে আমরা খুবই প্রফুল্ল হয়েছিলাম, কিন্তু সেটা এত ভয়ঙ্কর হবে বা এত বিপদের কারণ হবে সেটা আমরা কেউ বুঝতে পারি নাই। আমি বলে রাখছি যে আমার ক্রিস্তং যাওয়ার কথা ছিল ট্যুর এক্সপার্ট গ্রুপের সাথে, যেটার অ্যাডমিন বা প্রধান হচ্ছে বর্ষা আপু, তার সঙ্গে আমার কথা হয়েছিল। পরবর্তীতে কেবিটির সাথে আমি সিদ্ধান্ত চেঞ্জ করে পালংকিয়াং এবং থানকুইন যাই, এবং সেখান থেকে ফিরতেই আমরাও ফিরছিলাম, তারাও এভাবে নদীতে ফিরছিল। ফিরতেই তিনজন নিখোঁজ হয়ে যায়। পরবর্তীতে তাদের মরদেহ উদ্ধার করা হয়। একটি মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে, এই তরুণেরা বয়সে, এই বয়সে যারা ঘুরতে গিয়ে এই স্রোতে, এটা আসলে তাদের যাদের চলে গেছে তারাই বিষয়টা বুঝতে পারছে, হয়তোবা আপনি বা আমি এতটা বুঝতে পারছি না। তবে সত্যিই খারাপ লাগছে। আমি একজন ভ্রমণ পিপাসু ব্যক্তি হিসেবে আমাদের যারা ভ্রমণে এসেছিল, আমারও ওদের সঙ্গে যাওয়ার কথা ছিল, শেষ মুহূর্তে আমি অন্য গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে যাই। যাই হোক, এর মধ্যে আমাদের অধিকাংশ মোবাইল নষ্ট হয়ে যায় প্রচুর বৃষ্টির কারণে। আমার বেশ কিছু গেজেট সহ টাকা পয়সা নষ্ট হয়ে যায়, কারণ এত বৃষ্টি ছিল যেটা কল্পনা অতীত। বিভিন্ন ধরনের প্রোটেক্ট দিয়েও আমরা সেভ করতে পারিনি। এভাবে চলছিলাম। মাঝে মধ্যে অনেকেই আনন্দ ফুর্তি করছিল, আমি তো খুবই ভয় পাচ্ছিলাম যে এই আনন্দর পরিণতিটা কত হতে পারে। বারবার সৃষ্টিকর্তাকে ডাকছিলাম যে আমাদের সেভ করে পাঠিয়ে দাও, কারণ যে রাস্তায় আমরা দুদিন আগেই পায়ে হেঁটে গিয়েছিলাম সেখানে চোখের পলকে মাত্র বলতে হবে এক ঘন্টার বৃষ্টিতেই এই অবস্থা, আর পাহাড়ি স্রোত সব কিছু মিলে একাকার ছিল। যদিও দৃশ্যগুলো দেখতে অনেকেই ভালো লাগতেছিল বা এদিকে কলিজা শুকে যাচ্ছিল, মাঝে মধ্যে একটু পানি পান করার চেষ্টা করছিলাম। বৃষ্টি, প্রচুর বৃষ্টি, ক্যামেরা ঠিকভাবে ধরার অপশন ছিল না, প্রোটেক্টর ছিল, তারপরেও ভিডিও ফুটেজগুলো এরকম হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি এই সব নিয়ে ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসবো পালংকিয়াং এবং থানকাইন ঝর্ণার ট্যুর নিয়ে। যদিও এটা ট্যুর বলাটা মোটেও আমি একমত না, এটা একটা অ্যাডভেঞ্চার এবং বলতে হবে যে মৃত্যু এক ফাঁদ বলা যেতে পারে। এই যে রাতের দৃশ্য দেখছেন, এইটা আমরা এদের পার হতে কত না কাঠখড়ি পোয়াইতে হয়েছে। এইসব নিয়েই আমি আগামী দিনগুলোতে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করছি সবাই ভালো থাকবেন, বিদায়ী তিন আত্মার যেন জান্নাতবাসী হয় এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।